মোহাব্বতের দুনিয়ায় আমি আর বাইচা নাই, শরীরটায় নিঃশ্বাস তো ফালায়, কিন্তু মনের রুহ তো কবরে ফালাইয়া মাটি চাপা দিলাম। তুমি জানো, এই মৃত্যুর কবর নাই, জানাজার দোয়া নাই, খালি বুকের ভেতর অচেনা শূন্যতায় নামাজ পড়ে একলা নিঃশ্বাসের ইমাম। প্রেমের শহরে আমার নামে আর কোনো ঠিকানা নাই, তোমার দরজার সামনে ফেলাইয়া আসা হৃদয়খানা ভিখারির থালার মতন, কেউ রাখল না সেখানে দয়া, রাখল না আলো। প্রেমের আসমান তো ভাঙা ঘুড়ির মতন, সুতো কাইটা গেছে, হাওরে ভাইসা গেছে নাম না থাহা কান্দন। তুমি যারে ভালোবাসার মসজিদ বানাইলা, ওইখানে আজকাল শুধু নিঃসঙ্গ আজান বাইজা উঠে। আমি নাই, কিন্তু কিন্তু আমার তো রাইখা গেছে তোমার দুঃখের পাতায়, যেন পুরান কবরের ফলকে মুইসা যাইতে দেয় না এমন হরফ। মোহাব্বতের দুনিয়ায় বাইসা থাহুন মানে মিথ্যা, মিথ্যা। তাই তো ভালোবাসার কাঙ্গাল হইয়া মনের ভেতর মইরা গেলাম, কিন্তু কিন্তু মৃত্যুতেও তোমারে ছাড়তে পারলাম না।